অনেক দিন পরে আজগো আবার এই রান্দাটা মুই রানতে আসালাম। আল্লাহর দুন্নইতে যত শাকসবজি মাছ আছে, এক এক দেশের মানে যেমন এক এক রকম রান্ধে, এক এক জেলার মানে আবার এক এক রকম রান্ধে। কেউ ঝোল খায়, কেউ ভাজা খায়, কেউ সবজি দিয়ে খায়। আবার বিদেশে দেখছি কেউ ভাপ দিয়ে উড়াইয়াও খাইয়ে হেলায় মাছ গোস্ত। যার যেরম রুচিতে চায় হে হেইয়েই খায়। তো মুই আবার এমন একজন মানু, মুই এককালে বেবাক খাওয়ান ট্রাই করতে অনেক বেশি ভালোবাসি। মোর দ্বারে হেইয়ার পর যেটা মজা লাগে হেইডেই মুই পরে আবার বারে বারে রান্ধে হেইয়ে খাই। তা আজকে এই রান্দাটা কিন্তু মুই মাঝে মধ্যে রান্ধি, মোর দ্বারে এইটা ভালোই লাগে। আজকে মুই মাছের কোলের মাছ কহন লইছিলাম এককালে এই রান্দাটা শেষ করার পিনে। মুই কিন্তু আগেই এক পাইলের মধ্যে সুন্দর করে একটুখানি তেল দিয়ে লইছিলাম, হেইয়ার পর মাছ কয়টারে ভাজি লইছি। এখন কিন্তু মুই আলু কুটিয়ে রাখছিলাম, হেই আলুগুলোরও ভাজতে আসি। আলু দিয়ে যে কোনো তরকারি রানতে গেলেই কিন্তু মুই একটু ভাজা দিয়ে লই আলুডিরে। মোর দ্বারা মনে হয় যে আলু একটু ভাজিয়ে লইলে সুন্দর একটা ঘেরান পাওন যায়, আবার আলুর রংটাও কিন্তু অনেকটা বদলাই যায়, সুন্দর একটা ভাজা ভাজা কালার হয়। তা হেরপিনে মুই কিন্তু এই কামটা এককালে সকল সময় হরি, যে কালি মুই আলু মালু দিয়ে কিছু রানতে যাই, হেইকালি কিন্তু মুই একটু আলুটা ভাজা ভাজা দিয়ে লই। এখন কিন্তু হেই মাছের তেলের মধ্যে মুই আলু কয়টারও ভাজি উড়াইছি। হেয়ার পর মুই আজকে যে জিনিসটা রানমু, হেটা হইতেছে পটল। এই পটল কয়টারও মুই এখন একটু ভাজা দিয়ে লইতেছি। তাই মুই যা যা ভাজছি বেবাক জিনিস কিন্তু মুই একটুখানি হলদি আর একটুখানি নুন মাখিয়ে থুইছিলাম, হেয়ার পর হেইয়ে ভাজি লইছি। এখন এই পটল কয়টারও মুই একটু ভাজা ভাজা দিয়ে লমু। মোর আশেপাশে যত মানের মুই এইরকম সালুন রানতে দেখছি যে পটল দিয়ে মাছ দিয়ে হারা রান্ধে খায়, হ্যাঁ করে কিন্তু মুই কোনো সময় ভুলেও দেখি নাই যে হ্যাঁ আলু মালু কিংবা পটল মটল ভাজিয়ে লয়। হ্যাঁ একশো এককালে কষাইয়ে মশাইয়ে হেইয়ার পর ঝোল ঝোল হরিয়ে রান্ধে। তাই মুই কিন্তু হেইরমও একদিন ট্রাই করে দেখছিলাম, মোর দ্বারা জঘন্য একটা স্বাদ লাগছে। তাই মাঝে মধ্যে কিন্তু এরকম জঘন্য স্বাদের জিনিস ট্রাই করা দরকার। হ্যাঁ, না হলে কিন্তু কোনটা ভালো ভালো জিনিস আর কোনটা খাইতে মজা লাগে, কোনটা মজা লাগে না, হ্যাঁ কিন্তু ফাইন্ড আউট করা খুবই কঠিন। মুই আবার মাঝে মধ্যে ভালো রান্ধেও খাওয়াই, আবার ইচ্ছে হরিয়ে খারাপ রান্ধেও খাওয়াই। হ্যাঁ, না হলে ভালো খাইতে খাইতে আর খারাপ রান্দার কেমন যে স্বাদ, হেই একালে বললেই যাইবে। এই পেঁচাল পড়তে পড়তে তো এখন যে দেখতে আসি যে পটলটিও ভাজা ভাজা হয়ে গেছে। পটল কিন্তু এককালে বেশি হয়ে ভাজন যাইবে না, এককালে সুন্দর কালার হয়ে গেছে। এখন মুই নামাই হেলাম চুলায় গনে, আর বেশিক্ষণ ভাজমু না। মুই একটু উল্টাই পাল্টাই দিয়েছিলাম, এখন দেখছি যে দুই দিকে আছে পটল সবুজ সবুজ রইছে। এখন আর কিন্তু ভাজা ভাজা শেষ। এখন মুই রান্ধনের লেগে চলে আইছি। এখন হেইয়ার পর যেটু তেল আসলে মুই কিন্তু আর বেশি তেল দিই নাই, এক সরে যেটু তেল দিছি হেই এক তেল দিয়ে কিন্তু বেবাক হাঁটতে আসলাম। এখন মুই এর মধ্যে একটুখানি পেঁয়াজ আর একটুখানি নুন হেইয়ে ডালিয়ে এক সরে লাড়াচাড়া দিয়েছিলাম। এরপর আমি চিনতে পারলাম হলদি মরিচ হেইয়ে দিয়ে হেলাই। এরপর আর আজকে পানি পুনি দিলাম না, আজকে একটু হলদি গুঁড়ি আর একটু মরিচের গুঁড়ি, একটু আদা রসুন বেবাক এক সরে দিয়া এখন মুই একটু লাড়ি সাড়ি লইতে আসি। এরপর চিনতে পারলাম এখন একটুখানি পানি দিই, যদি এখন পানি না দিই হেলে একালে পুড়িয়ে যাইবে। এর পিনে কষানোর পিনে একটু পানি দিয়ে বাহি আসলে ধনিয়ার গুঁড়ি, 1 চামচ ধনিয়ার গুঁড়ি হাও কিন্তু দিয়ে হেলাইছি। সালুনপাতি রানতে গেলে মুই মেজারমেন্টের পরিমাণটা একটু কমই কই। তরকারির পরিমাণ যদি বেশি হয় হেলে এই সবটা বেশি দেওয়া লাগবে, কম হইলে কম দেওয়া লাগবে, এ বেবাকের আন্দাজ অনুযায়ী দেবে। এখন মুই 1 কেজি সালুনে যা দেবো, 5 কেজি সালুনে তো আর হেইয়ে দিলে মজা লাগবে না, হইবে না। এই হইতেছে রানতে রানতে একটা আইডিয়া হয়ে যায়, এই আন্দাজের উপর নির্ভর করে। যাই হোক, এখন কিন্তু মুই পেঁয়াজ টেয়াজ কষানি শেষ, এখন মুই আলুডিরে আবার ভালো মতো কষাইতেছি। হেই যে ভাজি রাখছিলাম, হেই ভাজা আলুডিরে মুই এখন কষামু। আলু একটু সেদ্ধ হইতে সময় লাগে, হের লিগে চিনতে হরছি একটু ভালো মতো কষাই কষাই লই। এরপর তো হেই ভাজা পটলডিও মুই ডালি দিছিলাম। এখন একালে পটল আর আলু একালে ভালো মতো কষাই লমু। অনেকেই আছে যারা পটল মটল খাইতে একবারেই পছন্দ করে না, হেরা কিন্তু বিভিন্ন ধরনের পটলের জিনিস বানাই দিলে খায়। কেউ ভর্তা খায়, কেউ ভাজি খায়, কেউ রাইন্দে খায়। তাই যে যেরকম খায় হেরা হেরম দেওয়াটাই উচিত। এক ধরনের সালন খাইতে খাইতে কিন্তু যে কোনো মানের মধ্যে একটা বিরক্তিতে চলে আয়। এর একটু ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে বানাই দেওয়া উচিত মাঝে মধ্যে। এখন কিন্তু মুই চিন্তা করছি একটুখানি পানি দিয়ে লই, একটু তো কষানি হইছি, এরপর একটু পানি দিয়ে একটু চেক করেও লইতেছি, দেখলাম যে আলু মুলু কালে হিজে গেছে। এখন চিন্তা করছি আর বেশিক্ষণ চুলায় রাখা উচিত না, অতিরিক্ত পরিমাণে হিজে গেলেও আবার সালন পাতি ভালো লাগে না। হেয়ার পর যে কোলের মাছ কখন ভাজি থুইছিলাম, সেই মাছ কখন দিয়ে কিন্তু মুই এখন এই রান্ধি হেলাম চিন্তা করছি। সেই মাছ কটা কালে উপরি দিয়ে সাজাই সাজাই দিছি, তাই চিন্তা করছি উপরি দিয়ে দিলে তো মাছের মজার মধ্যে হানবে না, হেরপিন একটু গুতাই গাতাই একটু মধ্যেও ঢুকাই দিলাম। এখন মুই একটুখানি জিরের গুঁড়ি দিয়ে লইছি। এরপর একটু লাড়াচাড়া দিয়ে লইতেছিলাম বেবাকটার মধ্যে যাতে মিলে টিলে যায়। যে কোনো মাছ দিয়ে কিন্তু পটল দিয়ে এরকম রানলে অনেক ভালো লাগে, যদি ইলিশ মাছ দিয়ে রান্দা যায় হলে তো আরো জম্মের মজা লাগে। পেঁচাল পড়তে পড়তে একুল দেখালে সালুন মালুন সব রান্দা বাড়া হয়ে গেছে। হেরপিন মুই এখন চুলো টুলো সব বন্ধ করে দিতে আসি। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।